ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী বিতাড়ন পরিকল্পনায় বাংলাদেশি কমিউনিটিকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন অ্যাটর্নি মঈন চৌধুরী। বৃহস্পতিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনালের সংবাদ সম্মেলনে তিনি জানান, অবৈধ এবং আনডকুমেন্টেড ছাড়া অন্য কারো ক্ষেত্রে এই পরিকল্পনা কার্যকর হবে না। যারা আইনি প্রক্রিয়ার মধ্যে নেই তাদেরকে দ্রুত আইনি প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
এই দেশে ডিপোর্টেড হয়েছেন অলরেডি এবং যাদের ক্রিমিনাল রেকর্ড আছে, কনভিক্টেড ফেলন্স, তাদের জন্য ভয় অবশ্যই তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। তারা জানে তারা চলে যেতে হবে। এখন সরকার চায় তাদেরকে যে কোনো সময় বের করতে ধরতে পারে, এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। এবং যারা বৈধভাবে আছেন বা কোনো কেস পেন্ডিং আছে, গ্রিন কার্ড আছে, নাগরিক, তাদের ভয়ের কোনোই কারণ নাই, তারা অ্যাজ ইউজুয়াল চলতে পারবে। তাদের কোনো তো সবসময় সবাইকে বলবো যে কোনো ডকুমেন্টের কপি সাথে রাখার জন্য।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।